মোবাইল দিয়ে কোনো কাজ করতে গেলেই দেখা যায় মোবাইলে মাঝে মাঝে অ্যাড চলে আসে। একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, দেখা যাবে মাঝে মাঝে অ্যাড চলে আসতেছে। কাজ করার সময় যদি মোবাইলে মাঝে মাঝে অ্যাড চলে আসে সেটা কিন্তু অনেক বিরক্ত লাগে। আরও বেশি বিরক্ত লাগে যখন এই ধরনের অ্যাড আসে। যখন অ্যাড আসে সেই অ্যাডটা সম্পূর্ণ দেখতে হয়, সেই অ্যাডটা স্কিপ করা যায় না, স্কিপ করার কোনো অপশন থাকে না, সম্পূর্ণ অ্যাডটা বাধ্য হয়ে দেখতে হয়। তারপরে অ্যাডটা শেষ হয়ে গেলে তারপরে মোবাইল দিয়ে কাজ করতে হয়। যারা স্মার্টফোন ব্যবহার করেন তাদের সবারই প্রায় এই সমস্যায় পড়তে হয় কখনো না কখনো। দেখা যায় কাজ করতেছেন, অ্যাড চলে আসতেছে, সেই অ্যাডগুলো আসলে কিন্তু অনেক বিরক্ত লাগে। আর কোনো চিন্তা নাই, আপনার ফোনে যদি মাঝে মাঝে অ্যাড চলে আসে, বিরক্তিকর অ্যাড চলে আসে, তাহলে আপনি এই ভিডিওটা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন এবং এই ভিডিওতে যে দুইটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করছি, আপনি আপনার ফোনে এই দুইটা সেটিংস করেন, দেখবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। আপনার মোবাইলে যদি বিরক্তিকর অ্যাড আসে, সেই অ্যাড আসা বন্ধ করার জন্য আপনি প্রথমে কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর এখানে আপনি একটি অপশন খুঁজে বের করবেন, গুগলস। এটা প্রতিটা মডেলের ফোনেই থাকে। আমার এই মডেলের ফোনে দেখেন এই যে এখানে লেখা আছে গুগলস এবং নিচের দিকে লেখা আছে গুগল সেটিংস। আপনার ফোনে হয়তো গুগল অথবা গুগল সেটিংস এই লেখাটা থাকতে পারে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে একটি কিন্তু অপশন চলে আসতেছে। এই যে এখানে একটু নিচের দিকে আসবেন, তারপরে ads, এখানে একটি ক্লিক করবেন। ads এখানে ক্লিক করার পর এখানে প্রথমে একটি অপশন দেখতে পারবেন, reset advertising I D. Reset advertising I D এখানে একটি ক্লিক করবেন, তারপরে এখান থেকে এটা কনফার্ম করে দেবেন। তারপরে এই যে এখানে নিচের দিকে দ্বিতীয় অপশনটা আছে delete advertising I D. Delete advertising I D এখানে একটি ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন delete advertising I D. Delete advertising I D এখানে একটি ক্লিক করে দেবেন এবং এটা অটোমেটিক কাজ হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। দ্বিতীয় সেটিংসটা করার জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এই যেখানে ক্রোম লেখা আছে, ক্রোম এই ব্রাউজারটি ওপেন করবেন। তারপর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে সেটিংস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন সাইট সেটিংস, সাইট সেটিংস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ, এখানে একটি ক্লিক করবেন। সাধারণত এখানে এই যে এই অপশনটাতে মাঝখানের যে অপশনটা আছে এই অপশনটাতে আপনার ফোনে হয়তো এই নীল এই যে বৃত্তটা আছে এই টিকটা এখানে দেওয়া আছে, black block third party cookies in incognito mode, এই অপশনটিতে হয়তো আপনার টিকটা দেওয়া আছে। আপনি কি করবেন, ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশনটিতে আপনি এই টিকটি দিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তারপরে আপনি এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে একটি অপশন দেখতে পারবেন pop up and redirects, pop up and redirects এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনি দেখেন এই অপশনটি অন করা আছে, তাহলে আপনি এই অপশনটি এখান থেকে অফ করে দেবেন। এই অপশনটি অফ করে দেওয়ার পর আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তারপরে এখান থেকে আপনি একবার ব্যাকে যাবেন। ব্যাকে আসার পর উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন অল সাইটস, এখানে একটি ক্লিক করবেন। অল সাইট এখানে ক্লিক করার পর যদি আপনি দেখেন আপনার ফোনে এখানে অনেকগুলো ওয়েবসাইট দেখাচ্ছে, তাহলে আপনি বুঝবেন এই ওয়েবসাইটগুলো থেকে আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছে। এখানে যদি আপনার ফোনে অনেকগুলো ওয়েবসাইট দেখায় অথবা একটাও যদি ওয়েবসাইট দেখায়, তাহলে আপনি এখানে যতগুলো ওয়েবসাইট দেখাবে সব ওয়েবসাইটগুলো এখান থেকে ডিলিট করে দেবেন, একটা একটা করে ডিলিট করে দেবেন। এই যে এখানে ক্লিক করবেন ডিলিট, তারপরে ডিলিট অ্যান্ড রিসেট এখানে ক্লিক করবেন, তারপরে ডিলেট, ডিলেট অ্যান্ড রিসেট এখানে ক্লিক করবেন। মানে যতগুলো ওয়েবসাইট দেখাবে এখানে সবগুলো ওয়েবসাইট আপনি ডিলিট করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। ফ্রেন্ডস, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে এই ভিডিওতে দুইটা সেটিংস আপনাদেরকে দেখিয়েছি এবং এই ভিডিওর শেষে আরও দুইটা ভিডিও আসবে, ওই দুইটা ভিডিওতে দুইটা দুইটা চারটা সেটিংস দেখিয়েছি। আপনার প্রথমে এই দুইটা সেটিংস আপনার ফোনে করবেন, তারপরেও যদি দেখেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছে, এই ভিডিওর শেষে যে দুইটা দুইটা চারটা সেটিংস দেখিয়েছি ওই চারটা সেটিংসও আপনার ফোনে করবেন। তারপরেও যদি দেখেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছে, তাহলে আপনার সর্বশেষ চিকিৎসা করতে হবে, সেটা হলো যে আপনার ফোন ফ্যাক্টরি ডাটা রিসেট করতে হবে। ফ্রেন্ডস, এটা বোঝা যায় না সহজে যে কোন কারণে মোবাইলে বিরক্তিকর অ্যাডগুলো আসতেছে। এখানে ছয়টা সেটিংস আপনাদের সাথে শেয়ার করছি, এই ছয়টা সেটিংসই যদি আপনি আপনার ফোনে করেন তাহলে দেখবেন আমার বিশ্বাস যে আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। এই ছয়টা সেটিংস করার পরেও যদি দেখেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছে, তাহলে আপনার অবশ্যই আপনার ফোনকে ফ্যাক্টরি ডাটা রিসেট করতে হবে। যদি আপনি আপনার ফোন ফ্যাক্টরি ডাটা রিসেট করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তবে ফ্যাক্টরি ডাটা রিসেট করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা দিক সচেতন থাকতে হবে, সেটা হলো যে আপনি যখন আপনার ফোন ফ্যাক্টরি ডাটা রিসেট করবেন, আপনার ফোন মেমোরিতে যা যা আছে সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনার ফোনে ফোন মেমোরিতে মানে আপনার ফোনে যে নাম্বারগুলো সেভ করা আছে সেই নাম্বারগুলোও কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনার ফোনে থাকা ভিডিও, অডিও, পিকচার, তাই আপনি ফ্যাক্টরি ডাটা রিসেট করার আগে অন্য কোথাও পার করে নেবেন, তারপরে আপনি আপনার ফোন ফ্যাক্টরি ডাটা রিসেট করবেন, তাহলে দেখতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।